এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum.
Yes man, I'm lucky.
Superstar Shakib Khan দেশে ফিরতেই সবার সামনেই কেন মিষ্টি খাইয়ে দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস?
কিছুক্ষণ।
তাকে জিজ্ঞেস করা হয়েছিল তবে কি নতুন কোনো সুখবর আছে? অপু বিশ্বাস বললেন, সুখবর আসলে পুরোটাই আমি আর শাকিব, আমাদের তো সুখবরের কোনো শেষ নেই। আমাদের সন্তান একটা ভালো জায়গায় ভর্তি হতে পেরেছে। আমাদের শাকিব বিশ্বাস করে আমাকে 3টা বিজনেসের দায়িত্ব দিয়ে গেছে। আমি সবগুলোই খুব সুন্দরভাবে কাজে লাগিয়েছি, সবগুলো কাজ একদম পুঙ্খানুপুঙ্খভাবে করতে পেরেছি। শাকিব সেজন্য আমাকে গুড উইশেস দিয়েছে। তো আমাকে যদি সে গুড উইশেস দেয়, আমার তো উচিত তাকে মিষ্টি খাওয়ানো। আর এ কারণেই মিষ্টি খাওয়া। আর তাছাড়া আমার পরিবারের সবাই আমাদের ব্যাপারে অনেক বেশি আনন্দিত, অনেক বেশি খুশি। সে কারণেই মিষ্টি তো আমাদের আসলে সব বাড়িতে সবাই খুব পছন্দই করে। কারণ বিশেষ করে আমার শ্বশুর, আমি যখন বাইরে যাই বাবা সবসময় বলবে যে যেই জায়গায় যাব সেখান থেকেই মিষ্টি নিয়ে আসতে, সেখানে বিখ্যাত মিষ্টি। বাবা যখন জব করতেন তখন জানতেন যে কোথায় কোন মিষ্টি পাওয়া যায়। সবসময় আমি যেখানে যাই, খুলনায় গেলে খুলনার জামতলার মিষ্টি আনতে বলবে, চিটাগং গেলে চিটাগংয়ের শিরিষতলার মিষ্টি আনতে বলবে। এছাড়া আমি যদি বাগেরহাটে যাই সেখানেও, মানে অর্থাৎ বাবার পছন্দ যশোরের এক এক জায়গার এক এক রকমের মিষ্টি বাবার পছন্দ। তো আমি যেখানেই যাই সেখান থেকে নিয়ে আসি। বিশেষ করে যদি কলকাতায় যাই তাহলে তো কলকাতা থেকে নানান রকমের মিষ্টি নিয়ে আসি। শাকিবের পছন্দের মিষ্টি আছে ছানামুখী, ওটা আনতে ভুলি না। শাকিবও জানে যে আমি রসগোল্লা খুব পছন্দ করি, তাই ও যখন কলকাতা থেকে আসে আমাদের জন্য অনেক রকমের মিষ্টি নিয়ে আসে।
এবং ওর সাথে থাকতে পেরে আমি ভাগ্যবান মনে করছি নিজেকে। Yes man, I'm lucky.
আর এটা তো আমাদের নিত্যনৈমিত্তিক ব্যাপার, একদম সুখবর থাকলেই আমরা মিষ্টি খাবো, না থাকলে মিষ্টি খাবো না তা না।
কিছুক্ষণ।
মিষ্টি আমরা আসলে ফ্যামিলির সবাই খুব পছন্দ করি। যদিও ডায়েট করি সাকিব আর আমি, আমরা দুজনের কেউই তেমন ভাবে মিষ্টি খেতে পারি না, কিন্তু খেতে তো অনেক বেশি ইচ্ছে করে। আর তাই একটু যেমন কেক দিলেও খাই না, বা কোনো খাবার খেতে চাই না, লুকিয়ে রাখি, পরে খাবো, কোনো একটা কিছু খাবো জন্য খাবারটা খাই না। সেরকম মিষ্টিটা থাকলে মিষ্টিটা খাবো জন্য দেখা গেল আজ দুপুরে খাবার খাইনি, এরকম আর কি। শাকিবের ক্ষেত্রেও তাই হয়। মা ওর জন্য অনেক কিছু রান্না করে রাখে, ও আসবে জন্য ও খাবে। কিন্তু দেখা গেল কোনো একটা স্পেশাল খাবার আছে যে খাবারটা ওর খুব পছন্দের, তখন কি করে দুপুরে সেই খাবারটা সে খায় না, সেটা না খেয়ে ওই সময়টা জমায় এবং ওখানে ওই মিষ্টিটা বা কিংবা ওই খাবারটা খায়। এটা আমাদের দুজনেরই এই স্বভাবটা আছে। যখন ডায়েটে থাকি তখন একদমই কড়া ডায়েট, আর ডায়েট না করলে তখন দেখা গেল একদিন আমরা সারাদিনই খেয়েছি, এরকমটাও হয়েছে। আসলে আমরা তো নায়ক নায়িকা তারকা, আমাদের তো ফিটনেসের ব্যাপারটা দেখতেই হয়, না হলে একটু মুটিয়ে গেলেই অনেক কথা শুনতে হয়। আর আমার ধরনটাই একটু গাট্টুগুট্টু টাইপের। তারপরেও যতটুকু পারছি এখন দর্শক ভক্তরা চায় বলেই জিম করে না খেয়ে ডায়েট করে ফিগারটা ঠিক রাখছি, কারণ সামনেই দুটো সিনেমার কাজ রয়েছে এবং বড় বড় বাজেটের সিনেমা, ওগুলোতে তো নিজেকে একটু ভালোভাবে দেখাতেই হবে। তো ওটাই তো আমার জীবনের লাস্ট চমক। তো দেখা যাক বন্ধুরা আপনাদের জন্য কি ঝলক নিয়ে আসে অপু বিশ্বাস।